বাংলাদেশ হচ্ছে নদী, মাঠ আর প্রকৃতির এক অপার ভান্ডার। এখানকার ফুল ফল শুধু সৌন্দর্যেই নয়, ইতিহাস আর সংস্কৃতিতেও রেখে গেছে গভীর ছাপ। বন্ধুরা, আজ আমরা জানব জাতীয় ফুল শাপলা আর জাতীয় ফল কাঁঠালের অজানা গল্প। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা শুরু করতে যাচ্ছি একটি সুন্দর ফুল নিয়ে, আর সেটি হচ্ছে শাপলা। শাপলা আমাদের জাতীয় ফুল। এই জলজ ফুল শুধু প্রকৃতির সৌন্দর্য নয়, বাঙালির প্রাণের সাথে জড়িত প্রতীক। শতাব্দীর পর শতাব্দী ধরে গ্রামীণ জীবনে শাপলা আছে গান, গল্প আর ছবির মাধ্যমে। শাপলা বাংলাদেশের লোকশিল্পে, গ্রামীণ বাজারে, এমনকি শিশুদের হাতের আঁকায়ও অমলিন। স্বাধীনতার পর শাপলাকে জাতীয় ফুল ঘোষণা করা হয়, কারণ এটা বাংলার মাটির সঙ্গে সবচেয়ে বেশি মিশে আছে। শাপলা আমাদের সরলতা আর শান্তির প্রতীক। দ্বিতীয়ত আমাদের পরিচিত একটি সুস্বাদু ফল, আর সেটি হচ্ছে কাঁঠাল। কাঁঠাল হলো বাংলাদেশের জাতীয় ফল। বিশ্বে সবচেয়ে বড় আকারের এই ফলকে আমরা ভালোবেসে বলি গ্রীষ্মের রাজা। কাঁঠাল শুধু স্বাদেই নয়, পুষ্টিতেও ভরপুর। কাঁঠাল বাঙালি জীবনে বিশেষ জায়গা করে নিয়েছে। গ্রীষ্মের দুপুরে পাতা কেটে কাঁঠাল ভাগাভাগি কিংবা কাঁঠালের বিচি দিয়ে রান্না সবই আমাদের সংস্কৃতির অংশ। কাঁঠাল বাংলাদেশে কৃষিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কারণ গ্রামেগঞ্জে প্রায় প্রতিটি বাড়িতে অন্তত একটি কাঁঠাল গাছ দেখা যায়। আর তাই বলা যায়, শাপলা আর কাঁঠাল বাংলাদেশের প্রকৃতি আর সংস্কৃতির প্রতীক। একদিকে সরলতা আর শান্তি, অন্যদিকে প্রাচুর্য আর ঐশ্বর্য। এ দুটো মিলেই যেন গড়ে উঠেছে আমাদের জাতীয় প্রতীক। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।